নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন Political daily. এই রাজ্যে হিন্দুদের জীবন দুর্বিষহ করে দিয়েছে সরকার এবং প্রশাসন, অভিযোগ উঠছে। অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং নির্দিষ্ট অভিযোগ, স্পষ্ট অভিযোগ। যে ছবি দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়ায়, দেখা যাচ্ছে রাজ্যপাল যেখানে যাচ্ছেন ত্রাণ শিবিরে, সেখানে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। ন্যাশনাল ওমেন কমিশন, মহিলাদের কমিশন জাতীয়, তারা গিয়েছে, সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না। কোনো মতে তারা গ্রামের মানুষদের সঙ্গে কথা বলেছেন, সেখানে মিডিয়াতে, চ্যানেলে স্পষ্টভাবে, সোশ্যাল মিডিয়ায় যে অভিযোগটা তোলা হচ্ছে, স্পষ্টভাবে সেখানকার নির্যাতিত মহিলারা বলছেন যে কোন আশায় ফিরে যাব গ্রামে, আমাদের তো আর বাঁচতে দেবে না, আমরা এখানে ভালো আছি, অন্তত প্রাণে বেঁচে আছি, যদি আমরা ফিরে যাই আমাদের বাঁচতে দেবে না। যে ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে তাতে দেখা যাচ্ছে যে বাড়ি লুটপাট করেই ক্ষান্ত হয়নি দুষ্কৃতীরা, বাড়ির ছাগল গরুও চুরি করে নিয়ে চলে গেছে, শেষ সম্বলটুকু নিয়ে চলে গেছে, বাড়িতে কিছু আর বেঁচে নেই, ইট পাটকেল আর ভেঙে যাওয়া দরজা জানালা ছাড়া। সেগুলো লোহার জানালা নেই, লোহার সামগ্রী বিক্রি করলে দুটো পয়সা পাওয়া যাবে, সেটাও চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি? না এখনো বুঝতে পারছেন না? কলকাতায় বসে যে সমস্ত বিরোধী নেতারা মাতুব্বরি করছেন তাদের বলবো দয়া করে ঘটনাস্থলে যান, অশান্তি উস্কানি দিতে নয়, মানুষগুলোর প্রকৃত পাশে দাঁড়াতে। যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেক মানুষের আগের অবস্থা ফিরিয়ে দিন, তবে বুঝবো আপনারা প্রকৃত বিরোধী দল। এবং শাসক দল যদি এখনো পাশে দাঁড়ায় বুঝবো হ্যাঁ শাসকের বিন্দুমাত্র লজ্জাবোধ রয়েছে। অভিযোগ উঠছে যাতে হিন্দুরা ওই গ্রাম ছেড়ে পালিয়ে না আসতে পারে মালদায়, অন্য জায়গায় পালিয়ে না যেতে পারে, ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে নদীতে। কেন? হিন্দুদের সেখানেই পড়ে পড়ে মার খেতে হবে, মরে যেতে হবে, তারা বাইরে আসতে পারবে না। কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভেবে দেখেছেন? আর যখন হিন্দুরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছে, বিভিন্ন জায়গায় সহায়তার জন্য ক্যাম্প খুলেছে, তখন দেখা যাচ্ছে পুলিশের ভূমিকা কি? পুলিশের ভূমিকা হচ্ছে মিথ্যে মামলা দেওয়ার ভূমিকা। অভিযোগটা স্পষ্ট। শুভেন্দু অধিকারী টুইটার অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছেন, তার দাবি, আমরা বলছি না। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মিথ্যে মামলার বহর। আমি নিজে ভুক্তভোগী একটি মিথ্যে মামলার। স্পষ্টভাবে শুভেন্দু অধিকারী যেটা লিখছেন, এই নির্লজ্জ ও বিবেকহীন রাজ্য সরকার কি করলো? ত্রাণ শিবিরগুলোকে ডিটেনশন ক্যাম্পে পরিণত করলো। এই ভিডিওতে একটু আগেই আপনাদের বলেছি যে ত্রাণ শিবিরগুলো এখন কার্যত ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়েছে।
যারা কথা বলতে যাচ্ছেন মানবাধিকার কর্মীরা, মহিলা কমিশনের কর্মীরা, তাদের সঙ্গে পুলিশ চাইছে যেন আসল সত্যিটা বাইরে না বেরিয়ে আসে। আসলে তাদের ভয় আছে এ রাজ্যে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন হওয়ার, কিন্তু দীর্ঘদিন যদি এইভাবে চলতে থাকে, সেটিং করেও চলবে না। সেটিং করার পরেও একদিন দেখবেন হয়তো আদালত কোনো একটা কড়া ডিসিশন বাধ্য হচ্ছে এ রাজ্যের জন্য নিতে। এরকম পরিস্থিতিটা কিন্তু সৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। বলা হচ্ছে ত্রাণ শিবিরগুলোকে ডিটেনশন ক্যাম্পে পরিণত করলো। শরণার্থীদের সংবাদ মাধ্যম এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি অথবা বাইরের কারো সঙ্গে যোগাযোগ করতে বাধা দিচ্ছে। আশ্রয়হীন হিন্দুদের কাঁকর ভর্তি চালের ভাত ও পোকা লাগা সবজি দিয়ে রান্না করা মুখে তোলার অযোগ্য নিম্নমানের খাবার খেতে দিচ্ছে। এটা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, শুভেন্দু অধিকারী টুইট করেছেন তিনি। এলাকার ভারপ্রাপ্ত পুলিশের আধিকারিক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দেওয়া খাদ্যদ্রব্য সামগ্রী ইত্যাদি গোডাউনের ভেতরে চালান করছে এবং সস্তার মালপত্র শিবিরে সরবরাহ করছে। এমনকি যে স্বেচ্ছাসেবীরা মানবিক সাহায্যের জন্য এগিয়ে এসেছেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে তাদের হয়রানি করছে এবং যাতে কেউ সাহায্যের হাত না বাড়িয়ে দেয়। একটি ছবি শুভেন্দু অধিকারী এ বিষয়ে পোস্ট করেছেন, এই টুইটের সঙ্গে তিনি যোগ করেছেন, আমি সেটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। একটা অভিজ্ঞতার কথা বলি, আমার নিজের অভিজ্ঞতা। আমফান ঝড় হয়েছে বসিরহাটে, আমি নিজের পকেটের পয়সা খরচ করে পঞ্চাশ হাজার টাকার সামগ্রী নিয়ে বসিরহাট গিয়েছিলাম। যে সন্দেশখালি নিয়ে এত ক্যাচাল এখন, সেই সন্দেশখালিতে গিয়েছিলাম একটি গ্রামে। সেখানে আমার এক সাংবাদিক বন্ধু ছিল, তার মা তার সঙ্গে যোগাযোগ করি এবং বলি যে তোদের গ্রামে কি সমস্যা আছে, তাহলে আমি একটু সাহায্যের হাত বাড়াবো। সেই আমি না গ্রামের নাম বলছি না, স্পষ্টভাবে গোটা বিষয়টা বলছি না, শর্টেই বলছি, তার কারণ আছে। কারণটা স্পষ্ট যে সেই মানুষগুলোকে আর মনে করিয়ে দিতে চাই না আমি সেই দুর্দিনের কথা। যখন আমরা নিয়ে যাচ্ছি সাহায্যের হাত, পুলিশ আটকে ছিল আমাদের, বলছে পুলিশের হাতে দিতে হবে। শেষ অবধি সেই সময় আমি আমার সাংবাদিকের পরিচয় দিয়ে গ্রামে ঢুকতে বাধ্য হই এবং ত্রাণ সামগ্রী গ্রামে দেই। পুলিশকে বলেছিলাম আপনাদের হাতে দেব না, আমি সাংবাদিক, আমি যেতেই পারি। সেই সময় নিয়ম করে দেওয়া হয়েছিল যে স্বেচ্ছাসেবী সংগঠনের লোকেরা যাবে, পুলিশের হাতে যাবে। পুলিশ আবার সেখানকার তোলামূলের নেতাদের সঙ্গে নিয়ে সেখানে এমন ভাব যেন ওরা দিচ্ছে, আমাদের পয়সার জিনিস আর গ্রামে বন্টন করবে তোলামূল। সাহায্য করেছিল পুলিশ।
অনেকেরই মনে থাকবে সেই ঘটনা, আমফান পরবর্তী ঘটনা, এবং কোভিডের সময় সেই সময়টা চলছিল, মাঝামাঝি একটা সময় ছিল, আপনাদের মনে থাকবে ওই ঘটনা। তো সেই সময় ঝড়ের পর এই অবস্থা করেছিল পুলিশ। আজও পুলিশের ভূমিকা সেই রকমই বলে অভিযোগ উঠছে। বলা হচ্ছে যে পুলিশ যে সমস্ত সাহায্য আসছে, এখন ময়দানে পুলিশ নেমে গেছে। যেই সময় মানুষগুলো মার খাচ্ছিল তখন কোথায় ছিল ওই পুলিশ? তখন পুলিশকে দেখতে পাওয়া যায়নি। বহু বাইট সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে আপনারা স্পষ্টভাবে শুনেছেন যে যখন মার খাচ্ছে পুলিশকে ফোন করলে পুলিশ আসেনি। বীরপুঙ্গবের দল কখন এসছে? যখন সব ঘটনা ঘটে গেছে, তখন পুলিশ লাশ কুড়োতে এসছে। এই হচ্ছে পুলিশের অবস্থা। আর এখন কি করছে? যাতে সত্যিটা বাইরে না বেরিয়ে আসে, স্টোরি না হয়, তার জন্য সংবাদ মাধ্যমকে সেখানে যেতে দিচ্ছে না, ফেরি বন্ধ করে দিচ্ছে। এমনটা অভিযোগ উঠছে যে সেখানে নাকি কয়েকটা জায়গায় ফেরি পারাপার বন্ধ করে দেওয়া হয়। এই হচ্ছে বর্তমানে বাংলার অবস্থা। যারা স্বেচ্ছাসেবক তাদের নামে নামে পুলিশ মামলা দিচ্ছে, মিথ্যে মামলা। বাংলায় এই দিন কেন এলো? কেন এলো জানেন? কারণ আমরা সংগঠিত নই। যারা দাঙ্গা করে সংগঠিত হওয়ার সুযোগ পায় তাদের সংগঠন আছে, কিন্তু আমরা যারা দাঙ্গা বিরোধী আমাদের সংগঠন নেই। আমরা যারা নিরীহ মানুষ আমাদের সংগঠন নেই। আজ সংগঠন নেই বলেই আমি আপনি পড়ে পড়ে মার খাচ্ছেন। আজ যারা মার খেয়েছেন সেই সমস্ত হিন্দুদের যদি আজ সংগঠন থাকতো তাহলে দাঙ্গাকারীরা এসে এভাবে একতরফা দিনের পর দিন পিটিয়ে যেতে পারতো না এলাকার পর এলাকায়। এবারও অন্তত শিক্ষা নিন, এলাকায় যারা আপনারা আক্রান্ত একটা সংগঠন তৈরি করুন। আজ যা হয়ে গেছে তা তো হয়ে গেছে, কিন্তু আগামীতে যারা বেঁচে আছেন তাদের যাতে এই দিন না দেখতে হয় তার জন্য সংগঠন তৈরি করুন। না হলে দিন বদল কোনোদিনও হবে না। তারপর তো ছাব্বিশ টাব্বিশ অনেকে অনেক কিছু বলছেন, তখন আপনারা আপনাদের পথ বেছে নেবেন, এ বিষয়ে আমি আলাদা করে কিছু বলবো না। কে কাকে ভোট দেবেন আপনাদের ব্যাপার, কিন্তু মনে রাখবেন যে ঘটনাগুলো ঘটছে, রাজ্যে চাকরি চুরি, রাজ্যে হিন্দুরা আক্রান্ত, মনে রাখবেন। তারপর যাকে খুশি ভোট দেবেন, আমার এখানে কোনো বক্তব্য নেই। গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেকে নিজের ভালো ক্যান্ডিডেট, যে ভালো ক্যান্ডিডেট হবে যাকে মনে করবেন তাকেই ভোট দেবেন। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, এতদিন তো তৃণমূলের দেখা মেলেনি এলাকায়, যেখানে গেছে মার খেয়েছে। এখন বেশ কয়েকটা জায়গায় তৃণমূল বলছে শান্তি মিছিল করব আমরা। শান্তি মিছিল মানে সব পক্ষকে সঙ্গে নিয়ে, হিন্দু মুসলিম সবাইকে সঙ্গে নিয়ে। ফলে এই মিছিলে তারাও হাঁটবে। অনেকে প্রতিবাদ করছেন, বলছেন এই মিছিলে তারাও হাঁটবে যারা আমাদের মেরেছে, যারা আমরা মার খেয়েছি তাদের ওদের সঙ্গে হাঁটতে হবে যারা আমাদের মেরেছিল। আর এখানেই প্রতিবাদ, সবাই কিন্তু সেখানে বলছেন যে আমরা এই শান্তি মিছিলে অংশ নেব না। শান্তি মিছিলের বিরোধিতা হচ্ছে, শান্তি মিছিলের নামে আসলে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার চেষ্টা করছে শাসক দল, মানুষের অভিযোগ।
বাংলায় কি অবস্থা জানেন? বাংলায় এই অবস্থা যে মানুষ তো মানুষ, ভগবানও মন্দির ছেড়ে পালাচ্ছে। ভাবছেন মিথ্যে কথা বলছি, মজা করছি? একেবারেই না। আমার আরেকটি চ্যানেল আছে, নাম হচ্ছে বেঙ্গলি ড্রিমস। ওই চ্যানেলের লিঙ্ক আমি এবং ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমেন্ট পিন করে দিয়ে দেবো, সেখানে দেখে নেবেন। কলকাতায় একটি মন্দির তারা মাতৃ প্রতিমা সহ পালাতে বাধ্য হয়েছে শাসক দলের অত্যাচারে। তাদের অভিযোগ, এত তারা ভয় রয়েছে যে তারা মুখ খুলতে ভয় পাচ্ছে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। একটু দেখে নেবেন ওই ভিডিওটা, আর ওই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দীর্ঘদিন ধরে ওই চ্যানেলটা একটু বন্ধ ছিল, আবার নতুন করে শুরু করার চেষ্টা করছি। সেখানেও আপনাদের পছন্দ হবে, ইন্টারেস্টিং এই ধরনের ভিডিওই আমি নিয়ে আসে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশাপাশি জয়েন বাটন ক্লিক করুন। যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান, আমাদের সুপারস্টার পাঠিয়ে বা ইউপিআই পেমেন্টের মাধ্যমে আমাদের সহযোগিতা করতে পারেন। কারণ ভিডিও বানিয়ে ভিডিওর অ্যাডসেন্স থেকে এমন খুব বেশি কিছু ইনকাম হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফের আগামীকাল পরবর্তী পর্বে।